কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, বদলে যায় সময়, কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। নাক ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবু তো ফুল ফোটে প্রতিটি বছর। না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবু তো ফুল ফোটে প্রতিটি বছর। সম্মুখে দাঁড়ালে মনেরই আড়ালে বিনা মেঘে ঝড় যেন বয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। তবুও তো ভেজে না মায়েরই আঁচল। তবুও তো ভেজে না মায়েরই আঁচল। মুখে দাঁড়ালে মনের আড়ালে বিনা মেঘে ঝড় যেন বয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। কেউ তো জানে না কখন যে কার কি হয়। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কে আসছো ভাইয়া না আপু? একটা কমেন্ট করো, লাইক দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। অবশ্যই লাইভটা শেয়ার করে সাথে থাকো, সাপোর্ট করো একটু। জীবনের চেয়ে বড় প্রেম, প্রেমের চেয়ে বড় আর কিছু নাই। এ জীবন যাবে আঁধারে ঢেকে, যদি দেখি কোনো দিন তুমি কাছে নাই। নাই তুমি নাই, ভালোবাসা নাই, নাই তুমি নাই, ভালোবাসা নাই। হ্যালো ভাইয়ারা, আপুরা, কে আসছেন একটা কমেন্ট করেন, একটা লাইক দিতে তো পারেন নিশ্চয়ই না? আমি তো দেখতে পাচ্ছি না এখানে আসলে কে আসছে। আমার কি কমেন্ট বক্স অফ নাকি? বুঝতে পারি না, আমি তো এভাবে কাজ করি নাই, আমার সঠিকভাবে জানা নাই। আপনারা কি আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছেন?